আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছিল একটা সেমিনারে অংশগ্রহণ করার জন্য আর কাদেরকে দাওয়াত করা হয়েছে এটা আমাদের জানা ছিল না কারণ আমাদের যেমন দাওয়াত করা হয়েছে তেমনি অন্যদেরকেও দাওয়াত করা হয়েছে কাজে কাকে দাওয়াত করেছে আর কাকে করে নাই এটা আমাদের জানা নাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রবাসীদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে যে প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব সে সম্পর্কে তিনটি ধারণাপত্র তারা উপস্থাপন করেছেন একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি একটি বুয়েটের একটি প্রতিনিধি একজন প্রতিনিধি আর একটি এমআইএসটির প্রতিনিধি আমরা শুনেছি এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবস্থান ব্যক্ত করেছেন আমরা তাদেরকে বলেছি যে যা আপনারা এখানে প্রেজেন্ট করেছেন এগুলো আমরা শুনলাম আমরা আমাদের দলে এই নিয়ে আলোচনা করে আমাদের দলের অবস্থান আপনাদেরকে আমরা জানাব তবে দু হাজার চোদ্দ সালের নির্বাচনেরও আগে যেটা নির্বাচন হয় নাই আসলে তারও আগে এই নির্বাচন কমিশন আর পি ও সংশোধনের একটা উদ্যোগ নিয়েছিল তখন আমরা বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবগুলি করেছিলাম যেটা নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচন কমিশনে এসেছিলাম সেখানেও আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটের অধিকার আমরা দাবি করেছি বিএনপির চেয়ারপারসন যে ভীষণ করেছিলেন সেখানেও প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকার দেওয়ার হয়েছে দুই হাজার বাইশ সালে তেইশ সালে বিএনপির পক্ষ থেকে সাতাশ দফার রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপ রাখা আমরা একটা ঘোষণা করেছিলাম সেখানেও প্রবাসী বাংলাদেশিদের জাতীয় সংসদ নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেই ব্যাপারে আমরা প্রস্তাব করেছি দাবি করেছি আজকে যে উদ্যোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়ার কথা বলা হয়েছে এই উদ্যোগের প্রতি আমাদের শুধু সমর্থন না এটা আমাদেরই দাবি এবার প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন কমিশন এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে আমরা ধন্যবাদ জানাই তাতে কিন্তু এটা আমাদের সমর্থনের প্রশ্ন না শুধু এটা আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে বলে আমরা খুশি